যদি আমি ক্লাসে আসি ভালো কিছু শিখতে পারবো, তাহলে ইফ যুক্ত সেন্টেন্স শিখছি আমরা। আমরা জানি না ইফ কাকে বলে, শুধুমাত্র ইফ শব্দের তো জানি। আচ্ছা, ইফ দিয়ে যে বাক্য তৈরি করা হয় সেটাকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। আমি কন্ডিশনাল সেন্টেন্স কাকে বলে জানলাম না তো কি হবে? স্ট্রাকচার জানলাম না কি হবে? জানলাম না যে কন্ডিশনাল সেন্টেন্স কত প্রকার, জানলে কি হবে? ইফ যুক্ত মানেই কন্ডিশনাল। আমার দরকার নেই কত প্রকার, আমি জাস্ট এক্সামিনারকে দেখাবো যে আমি ইফ যুক্ত বাক্য তৈরি করতে পারি, মানে কন্ডিশনাল পারি। ঠিক আছে? যদি আমি ক্লাসে আসি তাহলে কে ক্লাসে আসে? আমি। তাহলে ইফ শব্দের অর্থ কি? যদি। তাহলে যদি ইংলিশ দিয়ে দিলাম ইফ, কে ক্লাসে আসবে? আমি। If I attend, কামের জায়গায় দিব অ্যাটেন্ড, অ্যাটেন্ড ক্লাস। ক্লাসে আসার ক্ষেত্রে আমরা কাম না দিয়ে সবসময় দিতে পারি কি? Attend. If I attend class, comma দিবে, ভালো কিছু শিখতে পারবো। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যুগ এই অংশটা প্রেজেন্ট, এই অংশ কোন টেন্সে? পারবো, কোন টেন্স? গুড। তাহলে ভালো কিছু শিখতে পারবো, কে ভালো কিছু শিখতে পারবে? তাহলে সাবজেক্ট কে আসবে এখানে? I will learn something good অথবা I will learn good things. সহজ ভাষা দিচ্ছি আমি। যদি বাচ্চারা বই পড়ে তাদের জ্ঞান বৃদ্ধি পাবে। আচ্ছা, ইফ বাচ্চারা মানে চিলড্রেন রিড বুকস, তাদের নলেজ বৃদ্ধি পাবে। তাদের নলেজ ইংলিশ কি? Their knowledge will increase by enhance. Enhance then enhance পড়েছেন? কোথায় পড়েছেন?
Yes.
Seventy ওয়ার্ডসের মধ্যে এনহ্যান্স ছিল না? এনহ্যান্স অ্যাডভান্স ওয়ার্ড প্রয়োগ করবেন। If children read books their knowledge will enhance. যদি পুলিশ বেশি সতর্ক হয় এলাকার অপরাধ কমে যাবে। তাহলে প্রত্যেকবার একটা জিনিস দেখেন মিল আছে। কোন মিলটা আছে? যে একটা অংশ যদি প্রেজেন্ট হয় বাকি অংশ কি দিচ্ছে? ফিউচার। যদি পুলিশ বেশি সতর্ক হয়, if if police become more aware বা অ্যালার্ট বা অ্যাওয়ার দিলে হবে, বা অ্যাক্টিভ দিই আমরা, সতর্ক হওয়া বলতে এখানে অ্যাক্টিভ বোঝাচ্ছে, একটু কর্মক্ষম বা কর্মঠ যদি হয়। If police become, এখানে বিকামস হবে যেহেতু পুলিশ পুরো একটা ডিপার্টমেন্ট, If police becomes more active, এলাকার অপরাধ কমে যাবে। The crime rate of the area বা লোকালিটি, লোকালিটি মানে এরিয়া, এলাকা, will অ্যাবেট। অ্যাবেট ওয়ার্ডটা কোথায় ছিল? সো আমি অ্যাবেট শিখেছি, প্রয়োগ করব, অভ্যাস করব। দেখেন আস্তে আস্তে ইনক্রিজ, ওই ডিক্রিজ, রিডিউস এগুলো থেকে কমে অ্যাবেটে চলে আসবে। আস্তে আস্তে ব্রেনে অ্যাবেটটা স্থান করবে।